প্রেম করে বিয়ে করাটাই আমার সবথেকে বড় ভুল ছিল। কারণ কি জানেন? আমার বর আমাকে মাঝে মাঝেই বলে, আমি কি তোমাকে স্ত্রীর মর্যাদা দেইনি? তোমাকে দেখাশোনা করছি না? সমস্যাটা কোথায় তোমার? তখন আমি বলি, সমস্যা একটাই, তোমার বাবা মা আমাকে দেখতে পারে না। কথায় কথায় বলে, বাপের বাড়ি থেকে কি নিয়ে এসেছি? আমি যেন বাবার বাড়িতে চলে যাই। সব কাজ করার পরেও নাকি আমি কোনো কাজই পারি না করতে। আবার বলে আমি যেন বাবার বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে আসি। আরে বাদ দাও না এইসব। আমার বর যখন এমন করে বলে, আবার যখন এভাবে বলে ওদের বয়স হয়েছে তাই এমন কথা বলে। আর কত, একদিন দুই দিন 5 দিন 7 দিন হলে হয়। প্রতিদিনই তোমার মা আমাকে এইভাবে অপমান করে। আচ্ছা, আমি বাবা মায়ের সঙ্গে কথা বলবো এই বিষয়ের নিয়ে। সেটা এই মুহূর্তেই বলতে হবে তোমাকে? ঠিক আছে। কথাটি বলেই আমার বর তার বাবা মায়ের ঘরে গিয়ে বলে, মা, আজ তোমাদের একটি সত্যি কথা বলি। হ্যাঁ বাবা বলো। আজ থেকে 6 মাস আগে আমি ব্যবসায় অনেক পরিমাণে একটি লস খেয়েছি। সেখানে আমার প্রায় 20 লক্ষ টাকা শেষ হয়ে যায়। তখন বুঝতেছিলাম না কি করব। এরপরে আমার বউয়ের বাবার সঙ্গে এই কথাটি শেয়ার করি। সঙ্গে সঙ্গেই ওর বাবা আমাকে 20 লক্ষ টাকা দিয়েছে। কি বলিস এইসব, আমাদের কিচ্ছু জানাসনি কেন? আসলে তোমরা অনেক অসুস্থ, এইসব শোনার পরে যদি আরও অসুস্থ হও তাহলে কাকে বাবা মা বলে ডাকবো? এজন্য তোমাদের প্রেশার দিতে চাইনি। ও আচ্ছা, এখনই তাহলে। তখন আমার কথা বলছে, বাবা টাকা চাচ্ছে নাকি? যে আমার বাবা তাদের কাছে টাকা চাচ্ছে নাকি? না, চাচ্ছে না। উনি বলেছেন এইটা উনি খুশি হয়ে দিয়েছেন, দেওয়ার প্রয়োজন নেই। তাহলে তো ভালোই, কিন্তু সমস্যা একটি আছে মা। সমস্যাটি হচ্ছে যদি আমার বউয়ের বাবার বাড়িতে গিয়ে কখনো বলে সুখে নেই, তাহলে আমি শেষ। এই জন্যই আমি চাই আমরা একটি হাসি খুশি পরিবার হয়ে থাকতে চাই। সেটা তো অবশ্যই। মা, একটি কথা বলি, কিছু মনে করিও না।
আমার বউ যে কাজগুলো পারে না তুমি সেগুলো ওকে শিখিয়ে দিও। তো প্রতিটি ভালোবাসার মানুষ যদি এমন হতো, তার বউকে যদি সবার কাছে এভাবে সম্মানের জায়গায় রাখতো, কতই না ভালো হতো, তাই না?